পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোট ব্লক তৃণমূল কংগ্রেসের নির্দেশে ক্ষীরগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় যবগ্রামে তৃণমূল কংগ্রেসের কর্মী বৈঠক। শতাধিক কর্মী এই বৈঠকে উপস্থিত ছিলেন। বিধায়ক অপূর্ব চৌধুরী কর্মীদের উদ্দেশ্যে বার্তা দেন, আপনারা বেশি বেশি করে মানুষের পাশে থাকুন, তাদের সুবিধা ও অসুবিধার কথা শুনুন। যে বুথগুলো আমরা খারাপ রেজাল্ট করেছি সেগুলো ভালো রেজাল্ট করতে হবে। অঞ্চল সভাপতি মাসুদুল রহমান জানান, প্রতিটি বাড়ি বাড়ি গিয়ে সাধারণ মানুষের কি চাহিদা রয়েছে জানুন এবং সেগুলি আমাদের সমাধান করার চেষ্টা করব। উপস্থিত ছিলেন বিধায়ক অপূর্ব চৌধুরী, ব্লক সভাপতি ধ্রুব ভট্টাচার্য, পঞ্চায়েত সমিতির সভাপতি সান্ত্বনা গোস্বামী, পঞ্চায়েত সমিতির প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের কর্মাধ্যক্ষ সৈয়দ বশির, এছাড়াও ক্ষীরগ্রাম অঞ্চলের সমস্ত নেতৃত্ব।
26-এ নির্বাচন তো চলে এসছে, দল নির্দেশ দিয়েছে সব সংগঠন বাড়াতে, সেই জন্য যেহেতু আবার পুনরায় আমাকে বর্ধমান জেলার চেয়ারম্যান করে দিল, আবার আমার নিজের ব্লক থেকে সংগঠন শুরু করে দিলাম। আজকে ক্ষীরগ্রাম অঞ্চলে কর্মী বৈঠক করে, আজ বিকালে আছে মঙ্গলকোট।
কি কর্মীদের উদ্দেশ্যে বার্তা কি দিচ্ছেন?
বার্তা মার্জিন বাড়াতে হবে, আর তো কোনো বার্তা নাই, মাঠে তো কোনো প্লেয়ার নাই, তাহলে বার্তা আর কী দেবো? মমতা ব্যানার্জি যা উন্নয়ন করেছে, যা কাজ করেছে, মানুষকে কিছু বলতে হচ্ছে না। আমাদের লোকসভায় 47,000 মার্জিন ছিল, এই মার্জিনটা 50 থেকে 55 হাজার নিয়ে যেতে হবে। এইটি আমাদের, এবং মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, সবাই যেন সবাইকে নিয়ে কাজ করতে হবে।
আগামী দিনে প্রত্যেকটা অঞ্চলে কি কর্মী বৈঠক হবে?
অবশ্যই সব অঞ্চলেই কর্মী বৈঠক আজ থেকে তো শুরু হয়ে গেল এবং আজ বিকালে মঙ্গলকোট আছে। সব অঞ্চলেই কর্মী বৈঠক হবে এবং সবাইকে একটা বার্তা, সবাইকে নিয়ে একসঙ্গে চলতে হবে। যারা তৃণমূলের সঙ্গে আছে, তৃণমূল মমতা ব্যানার্জির আদর্শকে মেনে নেবে, তাদের দরজা আমাদের সঙ্গে, আমাদের জন্য সবসময় খোলা।